দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ডিএসই ব্রোকার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ডিবিএর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, রাষ্ট্রায়ত্ত ও বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার উদ্যোগ গ্রহণের জন্য প্রধান উপদেষ্টা বরাবর আপনারা চিঠি দিয়েছেন ডিবিএর পক্ষ থেকে। আসলে এই চিঠি নিয়ে আপনারা কতটুকু আশাবাদী এবং এই চিঠির সাথে অন্যান্য ডিএসসি, বিএসইসি তাদের সমর্থন থাকা উচিত কিনা?
জি, ধন্যবাদ। প্রথমে বলতে হচ্ছে যে আমরা অত্যন্ত আশাবাদী। আমরা আশাবাদী এই কারণে যে আমরা ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যে রিফর্ম সময় যে রিফর্মগুলি চলছে, বাজারের রিফর্মে যদি বলেন তাহলে আমাদের প্রথম রিফর্ম করা উচিত যে বাজারকে আমরা ভালো শেয়ারে সমৃদ্ধ করা উচিত। That is the first and foremost issue in our market. আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের ইনভেস্টেবল স্টকস খুবই কম। আমরা বারবার বলে আসছি গত 15 বছরে ভালো কোম্পানি আসেনি। আপনি আমাদের চিঠি তো দেখতে পেয়েছেন, একদম ক্লিয়ারলি আমরা বলেছি যে কিভাবে বাজার নষ্ট হয়েছে।
জি
তো সেইখানে আমরা এখন যেটা বলতে চাচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্টের সময় যে আমরা যে জিনিসটা আশা করছি যে বাজারে সাপ্লাইটা আসবে, এবং সাপ্লাইটা যেহেতু প্রাইভেট সেক্টর থেকে আসাটা একটু সময় সাপেক্ষ, and there are lot of issues যেখানে আমরা ভ্যালুয়েশন নিয়ে আমাদের কথা আছে, প্রাইসিং মেথড নিয়ে কথা আছে, ডিস্ট্রিবিউশন নিয়ে কথা আছে। সেই জন্য আমরা বলছি যে আপাতত যেটা আমরা করতে পারি বাজারকে আপনার কনফিডেন্সটা ফিরিয়ে আনার জন্য, বাজারে বিনিয়োগকারী ফিরিয়ে আনার জন্য local and international, the only way that we can do it is to supply side improvement. And supply সাইডটা ইমিডিয়েটলি যদি করতে হয় আমাদেরকে state owned enterprise and the stake of the government in the multinational is the only choice.
জি সাইফুল ভাই, আপনি একটু আগে বলছিলেন যে বাজারকে নষ্ট করা হয়েছে, গত 15 বছরে আইপিও খাতের অপব্যবহার হয়েছে। এক্ষেত্রে 6টি পার্টকে ধরা হয়। আসলে বাজার নিয়ন্ত্রক সংস্থা যারা রয়েছে, পরিচালনকারী রয়েছে, আর্থিক মধ্যস্থতাকারী রয়েছে, আর্থিক নিরীক্ষক রয়েছে, রেটিং এজেন্সি এবং তালিকাভুক্ত কোম্পানি, টোটাল 6টি পার্টি রয়েছে। এই পার্টির অপব্যবহারের কারণে কিন্তু বাজারে এই অবস্থা হয়েছে। তাহলে কি বাজার এখন এই পার্টির সুশাসন ঠিক হয়ে গেছে, স্বচ্ছতা জবাব দিতে বৃদ্ধি পেয়ে গেছে? তাহলে আপনারা কেন বলছেন এখন তালিকাভুক্তির কথা?
প্রথম হচ্ছে যে আপনার দুইটা জিনিস আমি বলি। একটা হচ্ছে যে তালিকাভুক্তিটা বলছি যে আমাদের লিকুইডিটি সাইডটা ইমপ্রুভ করতে হবে। আমাদের এখানে যে বাজারে যদি বিনিয়োগকারী আনতে হয় এবং ধরে রাখতে হয়, আপনারা হয়তো জানেন যে আমাদের 33 লক্ষ বিনিয়োগকারী থেকে কমে অলরেডি 17 লক্ষ চলে 17 লাখের মধ্যে।
জি, 17 লাখের মতো।
তার মানে যে আমাদের বিনিয়োগকারী ধরে রাখতে পারছি না, যেখানে আমাদের বিনিয়োগকারী এখন বৃদ্ধি পাওয়ার কথা। তো বিনিয়োগকারী ধরে রাখা এবং বৃদ্ধি করার জন্য আমরা বলছি যে স্টেট ওন এন্টারপ্রাইজ এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি যেখানে গভর্নমেন্ট স্টেক আছে সেগুলি বাজারে আনার জন্য। এটা হচ্ছে one part. The other part is আপনি যেটা বলেন যে সুশাসন, আপনি যদি বলেন যে হ্যাঁ সুশাসন অবশ্যই 100% ইমপ্রুভ করা সম্ভব না, কারণ আমরা একটা ট্রানজিশনাল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে অনেক রিফর্মের কথা বলা হচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস আপনাকে যেটা দেখতে হবে যে রেগুলেটরি বডি দিয়ে প্রবলেম ছিল গত বেশ কয়েক বছর, এটা মানে অনস্বীকার্য, এখন আর এটা নিয়ে লুকানোর কিছু নাই। যেখানে রেগুলেটরি বডি যারা শাসক ওরাই যদি আপনার দুষ্ট চক্রের দ্বারা পরিবেষ্টিত থাকে, সেখানে যারা অন্য আদার ইন্টারমিডিয়েটস যারা আছে বা অ্যান্সিলারি ফোর্স, সেখানে আপনার সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্ট থাকাটা হয়তো অনেক সময় প্র্যাগমেটিক বা বাস্তব ভিত্তিক হয় না। বাট এখন যেটা দেখা যাচ্ছে যে সেটা হচ্ছে যে আমরা যে সাপোর্টটা পাচ্ছি from the BSEC and from the government of course, and আপনার ডিএসসি সবার কথাই যদি বলেন যে এই দুষ্ট চক্র থেকে আমরা আশা করছি আমরা বেরিয়ে আসছি এবং সেটার একটা আপনার কনসিকুয়েন্সিয়াল ইফেক্ট এবং বেটার ইমপ্রুভমেন্ট শুরু হয়েছে এবং এটা it will continue.
G জি জি, আপনি যথার্থই বলেছেন। এখন আসি আরেকটি বিষয় নিয়ে। আপনি চিঠিতে আপনারা যেটা ফোকাস দিয়েছেন যে বর্তমান প্রধান উপদেষ্টা যদি এই বিষয়ে উদ্যোগ গ্রহণ না করে তাহলে এটা আসলে বাস্তবায়ন সম্ভব না। কেন আপনারা বর্তমান প্রধান উপদেষ্টাকে আসলে এই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য আসলে ফোর্স করছেন?
প্রথমে হচ্ছে যে উনি সর্বজন স্বীকৃত, সর্বজন শ্রদ্ধেয় একজন নিরপেক্ষ ব্যক্তি। উনি বাজারের ভালোর জন্য যেটা করা দরকার ওটা উনি নির্দ্বিধায় করবেন এবং উনি একক সিদ্ধান্ত করবেন। এখানে আমরা এটা বলছি বারবার এই কারণে যে আমরা গত 15 বছর বা তার আগে যেটা দেখেছি সেটা হচ্ছে যে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন there are vested interest groups very active for bringing the stocks, state owned enterprises and not to bring the good companies in the market.
G
এই যে এখন সেই ভেস্টেড গ্রুপটা তো এখন নেই, এটা তো আমরা সবাই জানি। এই ভেস্টেড গ্রুপটা যখন নেই সেখানে এখনই হচ্ছে বেস্ট সময় যে এই বাজারে ভালো শেয়ারগুলি আনা, স্টেট ওন এন্টারপ্রাইজ।
জি
এবং আপনি জানেন যে যেই কোম্পানিগুলি আমাদের এখানে আসছে, বাজারে আসাতে ওই সমস্ত স্টেট ওন এন্টারপ্রাইজের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা যদি বলেন অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা বলছি যে এই সময় হচ্ছে বেস্ট সময় বাজারকে সমৃদ্ধ করার with the good stocks from the government side.
জি জি, আশা করি যে আপনাদের পাশাপাশি ডিএসই বিএসইসি থেকেও আপনাদের এই পদক্ষেপকে স্বাগত জানাবে এবং সমর্থন যোগাবে। এখন আমরা অন্য প্রসঙ্গে আসতে চাই। আপনি জানেন যে বিএসইসিকে শক্তিশালী করার জন্য অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ৪ সদস্যের একটি কমিটি গঠন করেছে বিএসইসির কার্যক্রম, শেয়ার বাজারের স্থিতিশীলতা এবং উন্নতির জন্য। এই যে কমিটি গঠন করা হয়েছে, এর আগে তো আমরা অর্থ মন্ত্রণালয় থেকে এরকম কমিটি গঠন করতে দেখিনি। এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন এবং এটি পুঁজিবাজারে কিছুটা সাপোর্ট দিবে কিনা?
আমরা প্রথমে এটাকে স্বাগত জানাই এবং অবশ্যই আমরা বিশ্বাস করি যে এটা পুঁজিবাজারের বর্তমান যে সিচুয়েশন, আমরা সবাই জানি যে আমরা একটা কঠিন সময় ছিলাম গত 15 বছর। তারপরে যখন বর্তমান সরকার আসলেন, আসার পরও বিসেকের মধ্যে কিছু অস্থিরতা দেখতে পেরেছি। একজন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছিল, উনি আসতে পারেননি। তারপরেও বর্তমান কমিশন শুরু করার পরও যে প্রত্যাশা আমাদের ছিল সেই প্রত্যাশা অনুযায়ী ওনারা যেতে পারছেন না। তো এখানে উইদিন the SSC যে প্রবলেম সেটাও আমরা সবাই জানি।
লুকানো কিছু নেই। এবং এই ক্ষেত্রে যে আমরা নিজেরাই, আপনি যদি দেখেন যে এই যে সমস্যাগুলি সময় DBA was the first party যে who wrote the letter to the ministry যে আমাদের এখানে উচ্চ পর্যায়ের একটা কমিটি গঠন করা হোক to fix the issues, to address the issues. এবং পরবর্তী সময়ে বিসেকও এটা লিখেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আশা করি যে এই কমিটিটা হয়েছে, উচ্চ পর্যায়ের কমিটিটা। এই কমিটিটা অত্যন্ত সময়োপযোগী। I mean, it is at the very right time. এখন আপনার যে অস্থিরতাটা আমার মনে হয় এবং আমি বিশ্বাস করি যে এই কমিটি প্রবলেমগুলি দেখবে, রিজলভ করবে এবং পুঁজিবাজারের উন্নতির জন্য যে কমিটিটা হয়েছে এটা ওনাদের ইমেন্স কন্ট্রিবিউশন আমরা আশা করছি। And we firmly believe that they will come forward with their own policies and regulation.
জি সাইফুল ভাই, আরেকটি প্রশ্ন রয়েছে। আপনি জানেন 2000 ব্যাংকিং খাতে 36টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে।
জি,
2025 সালে সংখ্যা করা হচ্ছে 12টি ব্যাংক কোনো ডিভিডেন্ড দিতে পারবে না, কারণ আপনি জানেন বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী কোনো ব্যাংকের এনপিএল যদি 10%-এর বেশি থাকে তাহলে কোনো ডিভিডেন্ড দিতে পারবে না। এরকম যদি 12টি ব্যাংক ডিভিডেন্ড না দিতে পারে, এর প্রভাব কি পুঁজিবাজারে পড়বে না? আপনার কি মনে হয়?
আপাতত পড়বে, স্বল্প মেয়াদে পড়বে, বাট এটার কোনো মানে there is no other alternative, there is no way that you can skip it. আমাদের এই ব্যাংকগুলিকে যদি টিকিয়ে রাখতে হয়, এই ব্যাংকগুলির ক্যাপিটাল বেস বাড়াতে হবে, সক্ষমতা বাড়াতে হবে, they have to be rebuilt, এটার কোনো চয়েস নেই। এবং সেখানে আপনার বর্তমান বছর এবং ধরেন আরো 1-2 বছর যদি ডিভিডেন্ড না দিতে পারে, আমাদেরকে আনফর্চুনেটলি এটা মেনে নিতে হবে এই ব্যাংকগুলিকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু যদি ব্যাংকগুলি যেভাবে, কয়েকটা ব্যাংক অলরেডি আপনার ঘুরে দাঁড়ানোর একটা ইঙ্গিত দিয়েছে, যদি এইভাবে ঘুরে দাঁড়াতে থাকে তাহলে আপনার আশা করি যে এখন আমরা 1-2 বছর যে রিটার্নটা পাবো না, that will be covered in the days coming. So আপনার অবশ্যই for the time being it's a loss for the investors and shareholders, but in the long run I am sure that they will cover it up.
জি, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনি প্রথম যে আপনার চিঠিটি দিয়েছেন সেটি হচ্ছে পুঁজিবাজার তালিকাভুক্তির জন্য, এবং পুঁজিবাজার আইপিওর অপব্যবহার এর মূল কারণ হচ্ছে সুশাসন এর অভাব। পুঁজিবাজারে কিভাবে সুশাসন ফিরিয়ে আনা যাবে এবং ভবিষ্যতেও নিশ্চিত করা যাবে বলে আপনার মনে হয়?
প্রথম হচ্ছে যে পুঁজিবাজারের সুশাসনটা শুরু করতে হবে from the regulatory body. Regulatory body থেকে আপনার যদি একটু ফিরে তাকাই তাহলে BSEC was one of the finest institution in our country. গত কয়েক বছরে অনেক সমস্যা হয়েছে, এগুলি আমি আর আনতে চাই না। বিসেককে যদি আমরা আগের ফর্মে ফিরিয়ে নিতে পারি, হ্যাঁ, সেটার আপনার যেটা হয় কনসিকুয়েন্সিয়াল ইফেক্ট পড়বে বা নক অন ইফেক্ট পড়বে অন the stock exchanges, এবং স্টক এক্সচেঞ্জ থেকে এটা পড়বে মার্কেট ইন্টারমিডিয়ারিজ। তো আমার মনে হয় কাজটা শুরু হয়েছে এবং আমরা যেটা এর মধ্যে বলছি, আপনারা আমাদের সাথে একমত হয়েছেন যে আমাদেরকে we have to empower the stock exchanges. Stock exchange cannot act as a post office of the BSEC.
জি
এই ধারণা থেকে, মানে এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং ইনশাল্লাহ আমরা বেরিয়ে আসবো। স্টক এক্সচেঞ্জগুলি যখন আপনার I mean, they are self regulated organization, যদি এম্পাওয়ার্ড হয়, তখন আপনি দেখবেন যে মার্কেটে market intermediaries will automatically act, I mean, as per expectation.
G
Transparency, accountability অনেক বেড়ে যাবে। হ্যাঁ, বাট there are issues যেগুলি আমাদের সবাইকে অ্যাড্রেস করতে হবে। এখানে এককভাবে কাউকে অ্যাড্রেস করা সম্ভব না। এখানে বিসিকের রোল আছে, স্টক এক্সচেঞ্জের আছে এবং অবশ্যই আমাদেরও রোল আছে।
জি সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাদেরকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখেছেন জুমের মাধ্যমে। এছাড়া এরপরে আপনারা দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির সব খবরাখবর দেখতে পাবেন একুশে বিজনেসের মাধ্যমে। বিরতির পর পুঁজিবাজার ও দেশ বিদেশের ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।